প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য খুব খুশির খবর যে আজ থেকে বাংলা মিডিয়ামের প্রাথমিকের ইন্টারভিউ শুরু হয়ে গেছে এবং বেশ কয়েকজনের সঙ্গে আমি ফোনালাপের মাধ্যমে জানতে পেরেছি যে কি কি ধরনের প্রশ্ন এসেছে এবং তারা কত সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলি দিয়েছে। তো চলুন সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে তো আলোচনা করব এবং কোন কোন বাউন্ডারি থেকে প্রশ্নগুলো আসছে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে ইন ডিটেলস আমি আলোচনা করতে চলেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, বিশেষ বিশেষভাবে বিশেষ বিশেষ কিছু তথ্য আজ আমি আপনাদের দিতে চলেছি। দেখুন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে যে একটি প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন করা হয়েছে যে প্রদেশ, অর্থাৎ প্রদেশ নিয়ে ভারতবর্ষের প্রদেশ নিয়ে তৈরি কয়েকটি রাজ্যের নাম বলুন, যে রাজ্যগুলি শেষে প্রদেশ রয়েছে। অনেকেই জানেন হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ। এবার হয়তো জিজ্ঞেস করতে পারে অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি, বলবেন ইটানগর, বাকিগুলোরও জেনে যাবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে মধু এবং জল দুটোকে যদি একসঙ্গে ছেড়ে দেওয়া হয় তাহলে কোনটা আগে গড়িয়ে যাবে? এটা স্বাভাবিক কোশ্চেন, একটু বুদ্ধি খাটাবেন। দেখুন, মধুর ঘনত্ব বেশি, জলের ঘনত্ব কম, তাহলে যার ঘনত্ব বেশি সে তো তা ধীরে ধীরে এগোবে, আর যার ঘনত্ব কম মানে জলের ঘনত্ব কম তাহলে জল তো তাড়াতাড়ি এগোবে, আর যার ঘনত্ব বেশি সে ধীরে ধীরে এগোবে। তাহলে অবশ্যই মধু এবং জল একসঙ্গে ছেড়ে দিলে জলটি আগে গড়িয়ে যাবে, কারণ জলের ঘনত্ব কম। এইভাবে সাধারণ নলেজ কাজে লাগিয়ে একটু উত্তর দেবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে মূল্যায়ন বানান কি? এটা আপনারা ডিএলএডেও পড়েছেন, বিএডেও পড়েছেন এবং আমার বইয়ে তো মূল্যায়নের সম্পর্কে একটা ডিটেলস চ্যাপ্টার রয়েছে। কোন বইয়ে রয়েছে? আর্ট অফ টিচিং বইটাই রয়েছে। এ দেখুন, আর্ট অফ টিচিং, ডেমো টিচিংয়ের ব্রহ্মাস্ত্র একটি পুস্তক। এই পুস্তকে সত্তর নম্বর পেজে আপনারা যদি চলে যান তো সত্তর নম্বর পেজে আপনারা দেখতে পাবেন খুব সুন্দরভাবে মূল্যায়ন সম্পর্কে রয়েছে। এবং আরেকটি প্রশ্ন করা হয়েছে যে মূল্যায়ন এবং পরিমাপের মধ্যে দুটি পার্থক্য বলুন। আর এই প্রশ্ন বা এই ধরনের মেটেরিয়ালস আমার বইয়ে থাকবে না তাই কি হয়? দেখুন কত নম্বর পেজে, দেখুন তিয়াত্তর নম্বর পেজে চলে যান, দেখুন খুব সুন্দরভাবে আমি ছক করে তৈরি করে দিয়েছি, একদম সুন্দরভাবে মূল্যায়ন এবং পরিমাপের মধ্যে পার্থক্য পাবেন। তাহলে এই বইটা থেকে হুবহু কতগুলো কমন এসছে বুঝতে পারছেন। এবার আমি দেখাবো ইন্টারভিউ বুস্টার থেকে কত আরও বেশি কমন এসছে সেগুলো আমি দেখাবো। প্রশ্ন ছিল যে প্রতিবেশী দুটি দেশের রাজধানীর নাম বলুন। দেখুন, ভারতবর্ষের প্রতিবেশী দেশ অনেক রয়েছে, বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান। আর এগুলোর আপনার রাজধানীর নামই জিজ্ঞেস করুক বা প্রধান নদীর নামই জিজ্ঞেস করুক বা প্রধান ফসলের নামই জিজ্ঞেস করুক, যে সমস্ত তথ্যগুলো দরকার সেগুলো খুব সুন্দরভাবে ছক আকারে দেওয়া হয়েছে। কোন বইয়ে দেওয়া হয়েছে? ইন্টারভিউ বুস্টারে, ভলিউম ওয়ান, নতুন আপডেট। কত নম্বর পেজে দেওয়া রয়েছে? পেজ নম্বর একশো চার, একশো চার নম্বর পেজ আপনারা চলে যান। দেখুন আপনাদেরকে ক্যামেরায় আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখুন তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। কি বলা হয়েছে? এক নজরে ভারতের প্রতিবেশী দেশসমূহ। এখানে প্রতিটি দেশের নাম, সেই দেশের রাজধানীর নাম, প্রধান নদীর নাম, প্রধান পর্বতশৃঙ্গের নাম, প্রধান পশু পাখি ফসল উদ্ভিদ এগুলির নাম, প্রধান শিল্পের নাম, জলবায়ুর নাম, যে জায়গা থেকে আপনাকে প্রশ্ন ধরবে পুরো জায়গাটাকে কভার করা হয়েছে খুব সুন্দরভাবে এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে ইসিসিই এর ফুল ফর্ম কি? এই তো এই সমস্ত ফুল ফর্মগুলো অনেক বইয়ে থাকে, আর আমার বইয়ে তো অবশ্যই আছে, ইন্টারভিউ বুস্টারে আছে। কত নম্বর পেজ? আটচল্লিশ নম্বর পেজ। এই বইয়ে আটচল্লিশ নম্বর পেজে আপনারা চলে আসুন। আটচল্লিশ নম্বর পেজে ইসিসিই, দাঁড়ান আপনাদেরকে জাস্ট আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে আপনারা দেখতে পাবেন ইসিসি এর ফুল ফর্ম। তাহলে কতটা কমন দেখতে পাচ্ছেন। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ধরা হয়েছিল একজনকে যে স্বাধীন ভারতের একটি আন্দোলনের নাম বলুন, মানে ভারত স্বাধীন হওয়ার পর যে আন্দোলনগুলো ঘটেছিল সে সমস্ত আন্দোলন, যেমন নর্মদা বাঁচাও আন্দোলন, তারপরে চিপকো আন্দোলন, এ দুটো স্বাধীন ভারতের আন্দোলন। এবং এই আন্দোলন সম্পর্কে ডিটেলস তথ্য আমার ইন্টারভিউ বুস্টার বইয়ে পেয়ে যাবেন, একদম ছক আকারে দেওয়া হয়েছে। কত কত পেজ? পেজ হচ্ছে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর পেজ। দেখুন পঁয়ত্রিশ নম্বর পেজে আপনারা চলে যান। দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি হেডিং করে দিয়েছি পরিবেশগত আন্দোলন এবং দুর্ঘটনা। দেখুন এবার এখানে বহু আন্দোলনগুলোর নাম রয়েছে। দেখুন এখানে রয়েছে চিপকো আন্দোলন, আপনারা দেখতে পাবেন চিপকো আন্দোলন, তার নিচে নর্মদা বাঁচাও আন্দোলন। এগুলো কিন্তু এগুলোর মধ্যে যে কোনো একটা যদি আপনি বলেন তাহলেই ঠিক হবে, কারণ এই দুটোই হচ্ছে স্বাধীন ভারতের মানে হচ্ছে আন্দোলন। যেমন চিপকো আন্দোলন উনিশশো তিয়াত্তর ভারত স্বাধীনতার পর হয়েছে, এবং খুব সুন্দরভাবে কোন অঞ্চলে হয়েছে? উত্তরপ্রদেশের গাড়োয়ান জেলার উত্তরকাশী এবং গোপেশ্বরে শুরু হয়। কারণ কি? কারণ গাছ গাছ কাটার বিরুদ্ধে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। কে নেতৃত্ব দিয়েছিলেন এই আন্দোলনে? শ্রী সুন্দরলাল বহুগুণা এবং শ্রী চণ্ডীপ্রসাদ ভাট নেতৃত্ব দিয়েছিলেন। এবার আপনি যদি নর্মদা বাঁচাও আন্দোলন বলেন, সেটাও উনিশশো উননব্বই সালে, মানে স্বাধীন ভারতে, ভারত স্বাধীনতার পর শুরু হয়েছিল। কোথায় শুরু হয়েছিল? গুজরাট এবং মধ্যপ্রদেশের নর্মদা অঞ্চলে। এবং মেধা পাটেকার এই প্রকল্পের বিরুদ্ধে জনগণকে নিয়ে আন্দোলন করে গড়ে তুলেছিলেন। প্রকল্পটি, সরকারের প্রকল্পটি কী ছিল? সরকারের প্রকল্প ছিল যে নর্মদা নদীর ওপর বাঁধ, অনেকগুলো বাঁধ তৈরি করা হবে এবং বাঁধ তৈরি করার জন্য অনেক গাছ কেটে ফেলার জন্য বলা হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু তিরিশটি বড় বাঁধ, একশো পঁয়ত্রিশটি মাঝারি বাঁধ, তিন হাজারটি ছোট বাঁধ নির্মাণ করার পরিকল্পনা ছিল। কিন্তু এই পরিকল্পনা আটকে দেওয়ার জন্য মেধা পাটেকার জনগণকে নিয়ে কিন্তু আন্দোলন করেছিলেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার বইগুলো থেকে কত সুন্দরভাবে সমস্ত কিছু কভার করা আছে, একদম ডিটেলস এ টু জেড, যেগুলো আপনাদের ইন্টারভিউ প্রয়োজন। বিভিন্ন ধরনের ইন্টারভিউ, আপনি শুধু প্রাথমিক ইন্টারভিউ নয়, প্রাথমিক interview, S L S T interview, W B K P interview বা বিভিন্ন ইন্টারভিউয়ে যে সমস্ত প্রশ্নগুলো ধরা হয়, যে যে চ্যাপ্টার থেকে ধরা হয়, সে সমস্ত চ্যাপ্টারকে খুব সুন্দরভাবে ডিটেলসে ছকের মাধ্যমে, ডায়াগ্রামের মাধ্যমে, একদম শর্ট নোটের মাধ্যমে টু the point এত সুন্দরভাবে সহজ সরল বাংলা ভাষায় আমি লিখেছি যে এই বইগুলো আপনাদের জন্য অপরিহার্য। এবং আমি আমার শিক্ষকতা জীবনের আট বছরের পরিশ্রম, আমার সিডাব্লিউএসএন এর যে অভিজ্ঞতা, তারপরে ইগ্রেন ট্রেনিংয়ের যে অভিজ্ঞতা, সমস্ত অভিজ্ঞতাকে দিয়ে এবং সে সঙ্গে দু বছরের ডিএলএড এবং দু বছরের বিএডের যে অভিজ্ঞতা, সমস্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দিন রাত জেগে আপনাদের জন্য কঠোর পরিশ্রম করে এই বইগুলো লিখেছি, যাতে আপনারা খুব সুন্দরভাবে এবং হান্ড্রেড পার্সেন্ট নয়, টু হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়ে ফুল কনফিডেন্সের সঙ্গে ইন্টারভিউ বোর্ডে গিয়ে একদম চাকরিটি ছিনিয়ে আনতে পারেন। তার জন্য আপনারা সহযোদ্ধারা প্রথম দিন আমার সঙ্গে রয়েছেন, আমার চ্যানেলের সঙ্গে জুড়ে রয়েছেন এবং আজও আপনারা আমার সঙ্গে অনেকেই আমার বইগুলো নিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব সুন্দরভাবে কনফিডেন্সলি আপনারা প্রিপারেশন নেন, আপনাদের ইন্টারভিউ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে হবে এবং বহু প্রশ্ন আপনারা কমন পাবেন। এবং আরেকটি সিচুয়েশন বেসড প্রশ্ন করা হয়েছিল, আপনাদেরকে জানাই যে একজন মহিলাকে যে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, সেই মুহূর্তে হয়তো আপনার ছেলে কান্না শুরু করলো, তাহলে কি আপনি সেদিন বিদ্যালয়ে যাবেন না? তো এই যে কমন প্রশ্ন, কমন সেন্স থেকে আপনারা উত্তর দেবেন। আপনাদেরকে তো আমি একশোটি খুব গুরুত্বপূর্ণ সিচুয়েশন বেসড প্রশ্ন উত্তরের পিডিএফ দিয়েছি, অনেককেই ফ্রিতে দিয়েছি যারা পেড ব্যাচের স্টুডেন্ট, এবং যারা নিতে চান তারা ওয়েবসাইটে ভিজিট করে একদম নিয়ে নেবেন। খুব গুরুত্বপূর্ণ একশোটি সিচুয়েশন বেসড প্রশ্ন উত্তর, যেগুলো বাংলাতে রয়েছে এবং ইংরাজি দুটো ভাষাতেই রয়েছে, এবং এটার মূল্য মাত্র পিডিএফটার মূল্য পঞ্চাশ টাকা। আপনারা ওয়েবসাইটে ভিজিট করে ফ্রি পিডিএফ ইবুকগুলো পেয়ে যাবেন, আর যেগুলো মানে হচ্ছে কিছু পয়সা দিয়ে কিনতে হয় সেগুলো পেমেন্ট করলেই পেয়ে যাবেন। আর এই প্রিন্টেড বই দুটো আপনারা অর্ডার করলে আপনার আমি চেষ্টা করবো তিন থেকে পাঁচ দিনের মধ্যে স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো। আপনারা হোয়াটসঅ্যাপে জাস্ট আমাকে ঠিকানাটা লিখে পাঠাবেন বা আমার ওয়েবসাইটে অর্ডার দেবেন, ঠিকানা লিখে জাস্ট পেমেন্ট করে দেবেন ফোনপে অথবা গুগল পেতে। আর প্রিন্টে আর ইবুক যেগুলো রয়েছে, আটটি ইবুক রয়েছে, এই আটটি ইবুক সঙ্গে সঙ্গে আপনাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমেলে পাঠিয়ে দেওয়া হবে এবং সরাসরি ডেমো দিতে পারবেন, সরাসরি মক ইন্টারভিউ দিতে পারবেন আমার সঙ্গে। তো সমস্ত কিছু যারা নিতে চান, পুরো প্যাকেজটা নিতে চান, তার জন্য মূল্য হচ্ছে নশো টাকা এবং সেটা ফিফটি পার্সেন্ট অফ আপনাদের জন্য রেখেছি, মাত্র সাড়ে চারশো টাকায় আপনি পাচ্ছেন। আর যারা একটি বা দুটি বই নিতে চান তারাও সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, WhatsApp number eight five nine seven three five four three four two, অথবা ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। তো চলুন সেই প্রশ্নটির উত্তর নিয়ে আমরা আলোচনা করি, যে প্রশ্নটি ম্যাডামকে করা হয়েছিল যে আপনি বিদ্যালয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছেন, সেই মুহূর্তে আপনার শিশু যদি কান্না করে তাহলে আপনি কি করবেন, আপনি কি সেদিন বিদ্যালয়ে যাবেন না? এই উত্তরটা আপনাকে পজিটিভলি দিতে হবে। না, বিদ্যালয় আমার কর্মক্ষেত্র, বিদ্যালয় হচ্ছে বিদ্যার মন্দির এবং শিশুরা আমার জন্য অপেক্ষা করছে, তাদেরকে আমি কোনোভাবেই পাঠদান থেকে বিরত রাখতে পারি না অকারণে। এটা ক্ষুদ্র একটি কারণ, কারণ একটি শিশু, সে আমার কোলের শিশু, সে হয়তো প্রতিদিনই কান্না করবে, তার জন্য কি আমি প্রতিদিনই বিদ্যালয়ে যাব না? এটা তো হতে পারে না। সুতরাং আপনার শিশু যদি কান্না করে তাহলে আপনি বলবেন যে আমার শিশুটি যদি কান্না করে তাহলে আমি আমার শিশুটিকে আমি কোনো খেলনা দিয়ে বা কোনো কিছু কিনে দিয়ে ভোলাবো এবং পরিবারের অন্যান্য সদস্যদের হাতে তাকে তুলে দিয়ে আমি অবশ্যই সেদিন বিদ্যালয়ে যাব এবং আমার পঠন পাঠনে অংশগ্রহণ করব। এইভাবে উত্তর দেবেন এবং সুন্দরভাবে আপনারা গুগল মিটে কত সুন্দরভাবে সিচুয়েশন বেসড প্রশ্ন উত্তর ফেস টু ফেস আলোচনা করছেন, আমার তো খুব ভালো লাগছে। গুগল মিটে আপনারা এত সুন্দর সুন্দর ডেমো দিচ্ছেন, ডেমোতে আপনারা পাঁচে পাঁচ পাবেনই, এত সুন্দর আমার যারা স্টুডেন্ট রয়েছেন এবং এত সুন্দরভাবে আপনাদেরকে গাইড করে দেওয়া হয়েছে এবং আপনাদের বোর্ড ওয়ার্ক, আপনাদের বডি পশ্চার, গেস্টার, আপনাদের মানে যে সমস্ত প্রেজেন্টেশন, আপনাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, আপনাদের সব কিছু একদম অসাধারণ রয়েছে। এবং আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, আমি দেখেছি, রিভিউ দিয়েছি, যা ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় ফল্ট রয়েছে সেগুলো আমি সংশোধন করে দিয়েছি এবং কীভাবে আরও সুন্দরভাবে আপনি আপনার লেসনটাকে আরও ইমপ্রুভ করবেন, আর কী কী মেটেরিয়াল সে জায়গায় যোগ করলে আরও সেটা অ্যাট্রাকটিভ হবে, আরও ফলপ্রসূ হবে এবং ইন্টারভিউয়ার বোর্ড মেম্বারদের আই ক্যাচি হবে, সে বিষয়গুলো আমি আপনাদের গাইড করে দিয়েছি। এবং শেষ পর্যন্ত আমি আছি আপনাদের চাকরিটা যাতে স্বপ্নের চাকরিটা আপনারা পান তার জন্য অবশ্যই আমি শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে ফুল এনার্জি নিয়ে রয়েছি এবং আপনারাও আশা করি আমার সঙ্গে ফুল এনার্জি নিয়ে রয়েছেন। তো আজকে আমরা সিচুয়েশন বেসড প্রশ্ন উত্তরের লাস্ট ক্লাস করব সাড়ে নটা থেকে গুগল মিটে, এবং আজকের ক্লাস শেষ হয়ে যাওয়ার পর নেক্সট দিন করব আমরা পরিবেশ সম্পর্কে। পরিবেশ সম্পর্কে যাবতীয় যত রকমের প্রশ্ন হয়, দুটো ক্লাস হোক, আমরা দুটো ক্লাস নিয়ে পুরো আলোচনা করব। নেক্সট ডে আমরা শিশু মনস্তত্ত্ব নিয়ে যতগুলো প্রশ্ন হয়, যে ধরনের প্রশ্ন হয়, সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, এবং যারা পেড স্টুডেন্ট ব্যাচের স্টুডেন্ট রয়েছেন তাদেরকেও ধন্যবাদ, এবং যারা আমার একটি কমন গ্রুপ রয়েছে তারা তারা যারা সেগুলো নিয়ে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।